আসসালামু আলাইকুম। আমি আজকে বাত ব্যথার জন্য একটি তেল বানিয়ে দেখাবো। তার জন্য একটি প্যারাশুট তেল নিয়েছি। তার থেকে আমি হাফ কাপ প্যারাশুট তেল ঢেলে নিব। হাফ কাপ তেলের জন্য আমি 30 কোয়া রসুন নিয়েছি আর হচ্ছে 3টা তেজপাতা ছোট করে ছিঁড়ে নিয়েছি। এখন যার যার বাত ব্যথা আছে আল্লাহর রহমতে ভালোই উপকার হয়। এখন আমি হচ্ছে তেলটা পাত্রে ঢেলে নিব। তেলটা হালকা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে আমি সেই রসুন আর হচ্ছে তেজপাতা দিয়ে দেব। এই তেলটা আমরা ঘরে সবাই ব্যবহার করি। তেলটা দিয়ে ভালোই উপকার হয়েছে। এখন তেলটা বলক এসেছে। এখন আমরা হচ্ছে এই রসুনটা ভালো করে খোসা ছিলে দেব, তা না হলে খোসাটা যদি থাকে তাড়াতাড়ি পুড়ে দেবে আর ভিতরের থেকে রসটা বের হতে পারবে না। এর জন্য খোসাটা ভালো করে ছিঁড়ে দিব। তারপরে হচ্ছে আস্তে আস্তে কালার আসার পরে আমি যখন ভালো ব্রাউন কালার আসবে তখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে চাপ দিয়ে রসটা বের করে নেব। রসটা বের করলে ভালো হবে। আর যদি খোসাটা থাকে তাড়াতাড়ি এটা মচমচে হয়ে যাবে, তখন রসটা আর বের করতে পারবো না, আর কোনো উপকারও হবে না। যখন রসুন, তেজপাতা, তেল সব কিছুর কালার চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে হবে তেল বানানোটা আমাদের শেষ। এখন এই যে এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আর এই তেলটা আপনারা 5-6 মাস সংরক্ষণ করতে পারবেন এইভাবে। যেটা সংরক্ষণ করতে চান ঠান্ডা হওয়ার পরে রসুনগুলো তুলে রেখে তেলটা ওইটার মধ্যে যে যেটার মধ্যে সংরক্ষণ করেন ওটার মধ্যে ঢেলে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।